খোলা স্থানে গ্যাস সিলিন্ডারে আগুন। বিশেষ কৌশলে বালতি, বস্তা এবং অগ্নি নির্বাপন সিলিন্ডার দিয়ে সে আগুন নেভাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীরা। তাদের পাশে রয়েছেন ফায়ার ফাইটাররা। বুধবার বাগেরহাটের কোস্টগার্ড বেস মোংলায় প্রশিক্ষণ কর্মশালা ও বিশেষ মহড়ায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আগুন লাগলে করণীয় শেখানো হয়। হাতে কলমে পাওয়া এই প্রশিক্ষণ বাস্তব জীবনে কাজে লাগানোর প্রত্যয় শিক্ষার্থীদের।
কোনো সময় আগুন বা আগুন বিষয়ক দুর্ঘটনা সংঘটিত হয়, তাহলে এটা আমাদের উপকার করবে।
নিজেদের প্রাথমিক বুদ্ধি খাটিয়ে আমরা যেভাবে সমস্যাটাকে সমাধান করতে পারি সেটা আমাদের শেখানো হয়েছে।
মহড়া শেষে দুর্যোগকালে উদ্ধার অভিযান ও অগ্নি নেভানোর কৌশল বিষয়ে আলোচনা সভায় বক্তব্য দেন কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। ভবিষ্যতেও এমন জনকল্যাণমূলক কাজ অব্যাহত থাকবে বলে জানান এই কর্মকর্তা।
বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে।
উপকূলীয় অঞ্চলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ও জরুরি প্রয়োজনে কোস্টগার্ডের জরুরি সেবা ওয়ান সিক্স ট্রিপল ওয়ান নাম্বারে ফোন করলে উদ্ধারকারী দল পৌঁছে যাবে ঘটনাস্থলে।
আমরা আছি এখানে।
Mithila Anjum, Star News.
অনেক।